আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত সৈদরিয়াল বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঞ্চাশ পয়সা মার্কিন ডলার একশো টাকা বিশ পয়সা ইউরোপীয়রা একশো সাঁত্রিশ টাকা বিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো আটান্ন টাকা পঁচানব্বই পয়সা সিঙ্গাপুরি ডলার একানব্বই টাকা পনেরো পয়সা অস্ট্রেলিয়ান ডলার পঁচাত্তর টাকা একত্রিশ পয়সা নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা সাত পয়সা কানাডিয়ান ডলার উননব্বই টাকা ছত্রিশ পয়সা দুবাই দিরহামতে তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা রিয়াল তিনশো সতেরো টাকা পঞ্চান্ন পয়সা বাহারিনী দিনার তিনশো ছাব্বিশ টাকা চব্বিশ পয়সা কাতারি রিয়ালতে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা কুয়েতি দিনের তিনশো অষ্টানব্বই টাকা ইন্ডিয়ান রুপি এক টাকা পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনার করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ